ভালো থাকার জন্য শারীরিক, মানসিক এবং সামাজিক সব দিক থেকেই যত্ন নেওয়া জরুরি। কিছু গুরুত্বপূর্ণ করণীয় হল: শারীরিকভাবে ভালো থাকার জন্য সুস্থ খাদ্যাভ্যাস গড়ে তুলুন, পুষ্টিকর খাবার খান, অতিরিক্ত চর্বি, চিনি ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম করুন, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটুন বা যোগব্যায়াম ও ব্যায়াম করুন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, প্রতিদিন ছয় মাইনাস আট ঘন্টা ঘুমানো স্বাস্থ্যের জন্য ভালো। পর্যাপ্ত পানি পান করুন, শরীর হাইড্রেটেড রাখতে দিনে অন্তত আট গ্লাস পানি পান করুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, যে কোনো অসুস্থতা দ্রুত শনাক্ত করতে সময়মতো ডাক্তার দেখান। মানসিকভাবে ভালো থাকার জন্য পজিটিভ চিন্তা করুন, নেতিবাচক চিন্তা কমিয়ে আশাবাদী হওয়ার চেষ্টা করুন। স্ট্রেস কমান, মেডিটেশন, বই পড়া, গান শোনা বা শখের কাজ করুন। নিজেকে সময় দিন, ব্যস্ততার মাঝেও নিজের জন্য কিছু সময় রাখুন। সোশ্যাল মিডিয়ার আসক্তি কমান, ভার্চুয়াল দুনিয়ার বাইরে বাস্তব জীবনের সম্পর্ক গড়ে তুলুন। কৃতজ্ঞতা প্রকাশ করুন, প্রতিদিনের ছোট ছোট সুখের মুহূর্তগুলোর জন্য কৃতজ্ঞ থাকুন। সামাজিকভাবে ভালো থাকার জন্য ভালো সম্পর্ক বজায় রাখুন, পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলুন। সহযোগিতা করুন, অন্যের উপকার করুন, এতে নিজেরও ভালো লাগবে। নেতিবাচক মানুষ এড়িয়ে চলুন, যারা কেবল হতাশা বা নেতিবাচকতা ছড়ায়, তাদের থেকে দূরে থাকুন। সৎ ও আন্তরিক থাকুন, মিথ্যা বা কপটতা এড়িয়ে সৎ ও খোলা মনে জীবনযাপন করুন। সমাজের প্রতি দায়িত্বশীল হন, সচেতন নাগরিক হিসেবে সমাজের উন্নয়নে ভূমিকা রাখুন। আপনার ভালো থাকার জন্য কোন বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়?